আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা মতো হলো। শিবের মাস গঙ্গায় যেতে পারছি না মনে হচ্ছে দুয়ারে গঙ্গা আজকে দুয়ারে নদী আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা তুলসী বাণী এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে ভোট অপব্যবহার করেছে মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোন সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার তাদের জন্য কোনো ভাবনা নেই গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন দুয়ারে নদী আর কিছু বলার নেই আমাদের আমার নাম মলিপাল

ヘイ কোথায় মেয়র কোথায় মুখ্যমন্ত্রী কোথায় জমা জল নিকাশি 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 ব্যবস্থা কেন হচ্ছে না নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন বিধাননগরের মানুষ কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন

এইsortTablesortTableকে টেমস নদী বাননা চলবে না চলবে না এই নিিকাশি ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে এই নেওর তুমি ঠিক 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 এই নেওর তুমি ঠিক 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 কাট বে বে এই ব্যবস্থার আমূল সংস্কার এই বিধান নগরে করতে হবে করতে হবে এই বিপ্লবীর যুবমর্চার আন্দোলন চল চাই চলবে চল চাই চলবে এইsortTableকে নিিকাশি ব্যবস্থার আমুল সংস্কার করতে হবে করতে হবে করতে